Hello everyone, Aparna Sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ এসেছি আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি টপিকে আজকে ভিডিও বানিয়েছি। হ্যাঁ, এটা কালী পুজোর ভিডিও। আমাদের বাড়িতে বাৎসরিক কালী পুজো হয়, সেই ভিডিও। আমাদের বাড়িতে ফলহারিণী যে পুজোটা আছে না, ওই পুজোটা আমাদের বাড়িতে হয় প্রত্যেক বছর বাৎসরিক পুজো। এটা হচ্ছে মা শুধু ফলের পুজো খায়। তো যাই হোক, এটা এই পুজোটা হওয়ার হওয়ার কথা ছিল জুন মাসের পাঁচ তারিখে, কিন্তু যাই হোক আমাদের কপাল খারাপ, যার জন্য ওই তার কিছুদিন আগে আমার একটা ঠাম্মি মারা যায়, যার জন্য আমরা পুজোটা করতে পারিনি। তো ব্রাহ্মণ বলল, পুরোহিত মশাই বললেন যে এই পুজোটা আমাদের করতে হবে। তো কাজ বেরিয়ে গেছে, ঠাম্মির কাজ টাজ বেরিয়ে যাওয়ার পরে আমাদের এই পুজোটা করতে হবে, কারণ না করলে আমাদের এটা বাৎসরিক পুজো, না করলে প্রবলেম হতে পারে। যাই হোক, পুজোটা আমাদের হবে, তার জন্য আমি আমার শ্বশুরবাড়ির থেকে আমার বাপের বাড়িতে এসেছি। তো আসতে আমার একটু লেট হয়ে গেছে। যখন আমি আসবো বাড়ি থেকে বেরিয়েছি, প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম, ট্রেনে প্রচণ্ড ভিড়, এত ভিড় যে চলতে পারছিলাম না, উঠতেই পারছিলাম না, আসতে পারছিলাম না। খুব কষ্ট করে ঝুলে ঝুলে বাড়িতে এসেছি। অলরেডি দেখো আমি খুবই লেট, বাড়িতে সব কাজ এরা সবাই করে ফেলেছে, আমার দিদিরা ছিল, দিয়ে ভাইয়ের বউ, আরও আশেপাশে কাকিমা বৌদিরা সবাই আছে, সবাই মিলে সম্পূর্ণ কাজ ওরা রেডি করে নিয়েছে, কিন্তু আমি তেমন কিছুই করতে পারিনি, ঠিক আছে। দিয়ে আমি এখানে এসেছি, এসে স্নান করলাম। হ্যাঁ, তো বাচ্চা আছে, ছোট বাচ্চাকে একটু এই করলাম, পরিষ্কার করলাম, নিজে স্নান টান করে রেডি হয়ে যাই হোক আমি তোমাদের সঙ্গে এখন কথা বলছি, ভিডিওটা করছি, তোমরা দেখতে থাকো, তো তোমরাও বাদ যাবে না, তোমাদেরও আমি কালী পুজোর কিছু মুহূর্ত মানে তোমাদের দেখাবো। তোমরা মানে দূর দূরে যে যে আছো, অনেক দূরে মানুষ থাকে যারা মায়ের ভক্ত, মাকে অঞ্জলি দিতে চাও, পুজো দিতে চাও, তারাও দেখতে পারবে যে কালী পুজোর অঞ্জলি হচ্ছে, পুজো হচ্ছে। তারা যদি চাও মাকে দর্শন করে নিতে পারো। তো তার আগে বলে দিচ্ছি, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কোথাও কাটবে না, কোথাও কাটবে না, এবং পুরো ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে। যদিও আমি খুব ভালো পারি না ভিডিও তৈরি করতে, যেটুকু পারি তোমাদের যদি মানে তোমাদের হাত যদি আমার মাথার উপর থাকে তাহলে আমি অনেক কিছু করতে পারবো। তো তোমরা আমার পাশে থেকো, ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি অবশ্যই এই পুজোটা সম্পূর্ণ দেখাবো, তোমরা দেখো। আমি তো পুরো তোমাদের সঙ্গে কথা বলবো না, পুরোটা আমি বলে দেবো না, তোমরা এটা দেখে দেখে নেবে, তারপরে দেখবে অঞ্জলি হচ্ছে, অঞ্জলি দেখবে। তো যাই হোক, এটা আমার বাপের বাড়ির পুজো, বাৎসরিক পুজো, প্রত্যেক বছরই হয় ফলহারিণী কালী পুজো। তো এবারও হওয়ার কথা ছিল যে ডেটে, সে ডেটে হয়নি, ঠাম্মা মারা যায় তার জন্য হয়নি। তখন ব্রাহ্মণ আমাদের বলেছিলেন, ব্রাহ্মণের যে বিধান ছিল যে এই পুজোটা এই মাসেই করতে হবে, মাস চলে গেলে হবে না, এই মাসের ভিতর করতে হবে। যেহেতু বাৎসরিক পুজো সেহেতু কোনো বছরই বাদ দেওয়া যাবে না, তো আমাদের করতেই হবে, তার জন্য পুজোটা করে ফেলতে হচ্ছে এই মাসে। তো দেখো আমাদের মায়ের পুজো সব কিছু সরঞ্জাম তৈরি হয়ে গেছে, পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে অলরেডি। দেখো পুজো শুরু হয়ে গেছে, আরতি হয়ে গেছে। তো আমি রেডি হয়ে আসতে একটু একটু লেট করে ফেলেছি, তো একটু দেরি করেও আসলেও এসেছি। যাই হোক, এসে পুজোর ঠাকুরের কাছে বসছি, হ্যাঁ পুজো করব পুজো করবো বলে। তো দেখো সবাই আছে, পুজো হচ্ছে, আর আরতি হয়ে গেছে অলরেডি, মন্ত্রপাঠ হচ্ছে। তো তোমাদের এবার আমি দেখাবো। যাই হোক, আমি আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না, তোমরা এবার পুজোটা দেখো, দেখতে থাকো, ব্রাহ্মণ মন্ত্রপাঠ করছে।
তোমার রেস্ট করে দেবে। ওং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ নামাইতি কর্তা কালিকা।
রুম্পিনি ডাক দিস, বাড়ি যাচ্ছিস
ওং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ নামাইতি কর্ষাম বাম্বালিতে ফল গন্ধপুষ্পে বিল্ল পত্র অঞ্জলি।
মনে নাই? কোন দিয়েছিস? এই দিয়েছিস। এ বাড়ি কি কয়?
খালি পুরোহিত বিসর্জন হয়নি কি? আমার মনে নাই বিসর্জন হয় না তো।
এ বাড়ি বিসর্জন হ্যাঁ হবে।
কি বিসর্জন হয়ে গেছে?
কি হয়েছে? কি হয়েছে বাবু? বিসর্জন হবে না?
হ্যাঁ বিসর্জন হবে তো
বিসর্জন হবে, জলে দেবে তো।
বড় দিকে।
না কই দিলি তারপরে আবার
টাইম কোথায়? সবার বাড়িতে চান করতে চুল ভিজে যায়।
ওইদিকে জল বটিতে জল, ওইদিকে জল না।
আর একটা হাতটা রাখো, মায়ের মাকে মাঝখানে, মাকে দেখা যাচ্ছে তো?
মাকে দেখা যাচ্ছে তো?
ঝর্ণা দিয়ে ইউটিউব
এই মাঝে মাঝে আমি এত সুন্দর করে ভিডিও শুট করে আসি, অথচ ভিডিওই করি না।
একটু হাই হ্যালো দাও মামি।
হ্যাঁ, কি দেখাচ্ছি?
হাই ঝর্ণা দি।
হ্যাঁ না।
তোর আওয়াজ রাখবোই না আমি।
হাই, তুমি একটু হাই দাও বলো।
ওই যে টিয়া না,
হাতটা তো দেখবে।
এরম পেঁয়াজ খা।
এই আমি যেন না আসি খবরদার।
ও যে তিশা না, আমি চিনতে পারিনি।